আসসালামু আলাইকুম সুপ্রিয় চাকরি প্রত্যাশীগণ, বাংলাদেশ মেরিটাইম ইউনিভার্সিটিতে কর্মকর্তা ও কর্মচারী নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এসএসসি, এইচএসসি, অনার্স ডিগ্রি পাশে আবেদন করতে পারবেন। সুপ্রিয় চাকরি প্রত্যাশীগণ, আজকের এই ভিডিওতে জানিয়ে দেওয়া হবে কি কি পদে আবেদন করতে পারবেন এবং আবেদন শুরু এবং শেষ তারিখ কবে এবং শিক্ষাগত যোগ্যতা কি প্রয়োজন হবে। বাংলাদেশ মেরিটাইম ইউনিভার্সিটিতে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। তবে সর্বপ্রথম যেই পদটি নিয়ে আলোচনা করব, ক্রমিক নম্বর 10, পদের নাম অফিস সহায়ক, পদসংখ্যা 1, শিক্ষাগত যোগ্যতা এসএসসি সমমান পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে, তবে অভিজ্ঞতা সম্পূর্ণ প্রার্থীকে অগ্রাধিকার দেওয়া হবে। তারপর আছে পদের নাম ইলেকট্রিশিয়ান, পদসংখ্যা হলো 1, শিক্ষাগত যোগ্যতা এসএসসি সমমান পাস সহ সংশ্লিষ্ট বিষয়ে কোনো ভোকেশনাল ট্রেনিং ইনস্টিটিউট হতে ট্রেড কোর্স সম্পূর্ণকারী হতে হবে, তবে 3 বছর অভিজ্ঞতা থাকতে হবে। সবচেয়ে মজার বিষয় হলো যারা সামরিক বাহিনীর অবসরপ্রাপ্ত সদস্যগণ আছেন তারাও আবেদন করতে পারবেন, সেক্ষেত্রে তাদের জন্য বয়সসীমা শিথিলযোগ্য। তারপর আছে পদের নাম অফিস সহকারী কাম ডাটা প্রসেসর, পদসংখ্যা হলো 5, শিক্ষাগত যোগ্যতা এইচএসসি পাস হতে হবে, তবে অবশ্যই 3 বছর অভিজ্ঞতা প্রয়োজন হবে এবং কম্পিউটার ব্যবহার দক্ষতা জানা থাকতে হবে। সামরিক বাহিনীর অবসরপ্রাপ্ত সদস্যগণ আবেদন করতে পারবেন। তারপর আছে ক্রমিক নম্বর 7, পদের নাম সহকারী অডিটর, পদসংখ্যা হলো 1, শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে বাণিজ্য বিষয়ে স্নাতক ডিগ্রি থাকতে হবে, তবে অবশ্যই 3 বছর অভিজ্ঞতা প্রয়োজন হবে। অবশ্যই সামরিক বাহিনীর অবসরপ্রাপ্ত সদস্যগণও এই পদে আবেদন করতে পারবেন। সুপ্রিয় চাকরি প্রত্যাশীগণ, পদের নাম হিসাব সহকারী, পদসংখ্যা হলো 1, শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে বাণিজ্য বিষয়ে স্নাতক ডিগ্রি থাকতে হবে, তবে অভিজ্ঞ সামরিক বাহিনীর অবসরপ্রাপ্ত সদস্যগণ আবেদন করতে পারবেন। সুপ্রিয় চাকরি প্রত্যাশীগণ, এই সার্কুলারে অভিজ্ঞ সামরিক বাহিনীর অবসরপ্রাপ্ত সদস্যগণ আবেদন করতে পারবেন প্রত্যেকটি পদে, তবে তাদের ক্ষেত্রে বয়সসীমা শিথিলযোগ্য। সুপ্রিয় চাকরি প্রত্যাশীগণ, উপসহকারী প্রকৌশলী সিভিল এই পদে একজন জনবল নিয়োগ করা হবে। শিক্ষাগত যোগ্যতা বাংলাদেশ কারিগরি শিক্ষা বোর্ড হতে সিভিল ইঞ্জিনিয়ারিং বিষয়ে ডিপ্লোমা থাকতে হবে, তবে এখানে অভিজ্ঞতা প্রয়োজন হবে। দেখতে পাচ্ছেন কোনো পাবলিক বিশ্ববিদ্যালয় বা সরকারি বা আধা সরকারি বা স্বায়ত্তশাসিত বা খ্যাতনামা প্রতিষ্ঠানের সংশ্লিষ্ট কাজে 4 বছর অভিজ্ঞতা থাকতে হবে, তবে অবশ্যই কম্পিউটার ব্যবহার দক্ষতা জানা থাকতে হবে। তারপর হচ্ছে পদের নাম লিগ্যাল অফিসার, পদসংখ্যা হলো 1, শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে আইন বিষয়ে স্নাতক সম্মান সহ স্নাতকোত্তর ডিগ্রি থাকতে হবে। উচ্চতর ডিগ্রি বা প্রশিক্ষণ বা কম্পিউটার ব্যবহারের দক্ষতা সম্পূর্ণ প্রার্থীকে অগ্রাধিকার দেওয়া হবে। তারপর আছে পদের নাম প্রোটোকল অফিসার, পদসংখ্যা 1, শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয়ের হাতে যে কোনো বিষয়ে স্নাতকোত্তর ডিগ্রি থাকতে হবে। উচ্চতর ডিগ্রি বা প্রশিক্ষণ বা কম্পিউটার ব্যবহার দক্ষতা সম্পূর্ণ প্রার্থীকে অগ্রাধিকার দেওয়া হবে, তবে অবশ্যই এখানে অভিজ্ঞতা প্রয়োজন হবে। দেখতে পাচ্ছেন বিভিন্ন প্রতিষ্ঠানে চাকরি করার অভিজ্ঞতা প্রয়োজন হবে। সুপ্রিয় চাকরি প্রত্যাশীগণ, তারপর আছে পদের নাম পাবলিক রিলেশন অফিসার, পদসংখ্যা হলো 1, কোন স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে গণযোগাযোগ ও সাংবাদিকতা বা আন্তর্জাতিক সম্পর্ক বিষয়ে স্নাতক সহ স্নাতকোত্তর ডিগ্রি থাকতে হবে। উচ্চতর ডিগ্রি বা প্রশিক্ষণ বা কম্পিউটার ব্যবহার দক্ষতা সম্পূর্ণ প্রার্থীকে অগ্রাধিকার দেওয়া হবে, তবে অবশ্যই কোনো বিশ্ববিদ্যালয় বা কোনো আধা সরকারি বা সরকারি বা স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠানে জনসংযোগ ও তথ্য সংক্রান্ত কাজে অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীকে অগ্রাধিকার দেওয়া হবে।
সুপ্রিয় চাকরি প্রত্যাশীগণ, তারপর হচ্ছে ক্রমিক নম্বর ১, পদের নাম সেকশন অফিসার, পদের সংখ্যা হলো ১। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে যে কোনো বিষয়ে স্নাতকোত্তর ডিগ্রি থাকতে হবে। উচ্চতর ডিগ্রি বা প্রশিক্ষণ বা কম্পিউটার ব্যবহার দক্ষতা সম্পন্ন প্রার্থীকে অগ্রাধিকার দেওয়া হবে। কোনো প্রতিষ্ঠানে চাকরির কাজে বা অভিজ্ঞতা সংশ্লিষ্ট প্রার্থীকে অগ্রাধিকার দেওয়া হবে। সুপ্রিয় চাকরি প্রত্যাশীগণ, প্রত্যেকটি পদে সামরিক বাহিনীর অবসরপ্রাপ্ত সদস্যগণ আবেদন করতে পারবেন। সেক্ষেত্রে তাদের জন্য বয়সসীমা শিথিলযোগ্য এবং বাকি সকল পদে প্রার্থীর বয়স সর্বোচ্চ ৩২ বছরের মধ্যে হলে আবেদন করতে পারবেন। তবে যারা অভিজ্ঞ সামরিক বাহিনীর অবসরপ্রাপ্ত সদস্যগণ রয়েছেন তাদের ক্ষেত্রে বয়সসীমা শিথিলযোগ্য, তারা আবেদন করতে পারবেন। সুপ্রিয় চাকরি প্রত্যাশীগণ, এখন জানিয়ে দেওয়া হবে আবেদন শুরু এবং শেষ তারিখ হবে। বর্তমান আবেদন চলমান রয়েছে। আপনার আবেদনটি করতে হবে ডাকযোগে। ডাকযোগে আবেদন করতে হলে অবশ্যই আপনার বিশ্ববিদ্যালয়ের অফিসিয়ালি ওয়েবসাইট www.bsmrmu.edu.bd ওয়েবসাইটে প্রবেশ করে আপনার আবেদন ফর্ম সংগ্রহ করতে হবে। তারপর আপনার আবেদন ফর্মটি সঠিক তথ্য দিয়ে ফিল আপ করতে হবে। আবেদন ফর্মের সাথে অবশ্যই আপনার আগ্রহী প্রার্থীদের পূরণকৃত ২ কপি আবেদনপত্র এবং প্রার্থীর শিক্ষাগত যোগ্যতার সনদ, অভিজ্ঞতা থাকলে অভিজ্ঞতা সনদপত্র এবং প্রার্থীর জাতীয় পরিচয়পত্রের ফটোকপি এবং প্রার্থীর পাসপোর্ট সাইজের ছবি সহ সকল প্রয়োজনীয় কাগজপত্র আপনার ডাকযোগে প্রেরণ করতে হবে। আগামী ২৫ মার্চ ২০২৫ খ্রিস্টাব্দ তারিখের মধ্যে ডাকযোগে আবেদনপত্র প্রেরণ করতে হবে। আবেদনপত্র প্রেরণের ঠিকানা হলো রেজিস্ট্রার, বাংলাদেশ মেরিটাইম ইউনিভার্সিটি, মিরপুর ১২, ঢাকা ১২১৬ ঠিকানায় ডাকযোগে বা সরাসরি অফিস চলাকালীন সময়ের মধ্যে আপনার আবেদনপত্র পৌঁছাতে পারবেন। তবে অবশ্যই আবেদনপত্রের সহিত প্রার্থী বা বর্তমান বা যোগাযোগের ঠিকানা সহ ১০ টাকার ডাক টিকিট সম্বলিত ফেরত খাম সংযুক্ত করতে হবে। সুপ্রিয় চাকরি প্রত্যাশীগণ, আপনি যেহেতু আবেদন করবেন সেক্ষেত্রে অবশ্যই আপনার আবেদন সকল প্রয়োজনীয় কাগজপত্র ডাকযোগে প্রেরণ করতে হবে খামে ভরে। তবে অবশ্যই একটি অতিরিক্ত খাম আপনার আবেদনপত্রের সাথে প্রেরণ করতে হবে। তবে অবশ্যই আপনার আবেদন ফি প্রদান করতে হবে। বাংলাদেশ মেরিটাইম ইউনিভার্সিটি এর অনুকূলে যে কোনো তফসিলি ব্যাংক হতে ১ থেকে ৫ নং পদের জন্য ২০০ টাকা এবং ক্রমিক নম্বর ৬ থেকে ৭ নং পদের জন্য ১৫০ টাকা এবং ক্রমিক নম্বর ৮ থেকে ৯ নং পদের জন্য আবেদন ফি বাবদ ১০০ টাকা এবং ক্রমিক নম্বর ১০ নং পদের জন্য আবেদন ফি বাবদ ৫০ টাকা মূল্যের পে অর্ডার বা ব্যাংক ড্রাফট অফারযোগ্য আবেদনপত্রের সাথে সংযুক্ত করতে হবে। আবেদনপত্রে ব্যাংক ড্রাফট বা পে অর্ডার নম্বর, ব্যাংকের নাম, শাখা, টাকার পরিমাণ ও তারিখ উল্লেখ করতে হবে। সুপ্রিয় চাকরি প্রত্যাশীগণ, এই সকল প্রয়োজনীয় কাগজপত্র আপনার আবেদনপত্রের সাথে প্রেরণ করতে হবে। তবে অবশ্যই প্রার্থীকে সদ্য তোলা ৫ সেন্টিমিটার ইন্টু ৫ সেন্টিমিটার ৫ কপি রঙিন ছবি সত্যায়িত করে আবেদনপত্রের সাথে প্রেরণ করতে হবে। সুপ্রিয় চাকরি প্রত্যাশীগণ, যারা এই সার্কুলার আবেদন করবেন তারা অবশ্যই সার্কুলারটি ভালো করে পড়ে বুঝে শুনে জেনে তারপর আবেদনগুলো প্রেরণ করবেন। সুপ্রিয় চাকরি প্রত্যাশীগণ, যারা আবেদন করবেন তারা অবশ্যই নির্ধারিত সময়ের পূর্বে আবেদনপত্র ডাকযোগে প্রেরণ করতে হবে। সো ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।